देखा तेनू पहली पहली बार वे, होने लगा दिल बेकरार वे। रब्बा मैनू की हो गया, दिल जानिए, रब्बा मैनू की हो गया, हाय मैनू की हो गया। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाँव।
Hello friends, good morning, welcome back to new blog. শীতের সকালে একটা নতুন ব্লগের সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে ফেব্রুয়ারি 2 তারিখ আর আজকে রবিবার। তো এখন বাজে সকাল 9:40 মতো। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। কালকে সরস্বতী পুজো, আজকে হচ্ছে মা সরস্বতীর বার। তো আজকে সকালের ব্লগ বুঝতেই পারছো তোমরা, হয়তো কবে দেখছো আমি জানি না। যাই হোক, তো এখন সকাল সকাল আমাদের ব্রাশ ট্রাশ করে চা খাওয়া হয়ে গেছে, বাড়ির কাজকর্ম কমপ্লিট। এখন যাব আমরা দুজনে আর কি নখ কাটতে, যেহেতু আজকে বার করব, তো সেজন্য আর কি বসে আছি। আকাশ উপরে আছে, আসছে। তো চলো এইভাবে ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করি না করি দেখতেই পারবে, আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছে যে আজকে ব্লগটা কি হতে চলেছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। নখ কেটে যখন বাড়িতে ফিরছিলাম তখন দেখো মা সরস্বতীর দর্শন আজকেই পেয়ে গেছি। এখানে পুজো জোগাড়জান্তি চলছে, যেহেতু বসন্ত পঞ্চমী লেগে গেছে তাই কিন্তু আজকে অনেক জায়গায় পুজো হবে। এখন সকাল 11টা। তো নখ কেটে আসার পর দেখতে পাচ্ছি স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আকাশেরও স্নান কমপ্লিট হয়ে গিয়েছিলো। ও নিচে স্নান করছিল, আমি উপরে বাথরুমে করছিলাম। আর তারপরে স্নান করে বেরিয়ে দেখছে যে ও দাড়ি কাটতে ভুলে গেছে। তো দাড়ি কাটার পর ও আবার গিয়েছে স্নান করতে, কি অবস্থা। যাই হোক, তো চলো ও আসুক, তারপরে আর কি সকালে খাওয়া দাওয়া করবো। সকালে খাওয়া দাওয়া বলতে আজকে তো মুড়ি টুড়ি খেতে নেই বারে আর কি, তো এই চা চিড়ে ভাজা এসব আর কি খাওয়া দাওয়া হবে। তো চলো নিচে গিয়ে আবার দেখা করছি। অন্যদিন চান করতে 2:30 বাজে, আর আজকে 12টার মধ্যে দুবার চান করেছে, দুবার।
11:30।
হ্যাঁ 11:30। তাহলে আমি আমার বিয়ের পর প্রথম দেখলাম এত তাড়াতাড়ি চান করতে তোমাকে। তো চলো চাটা খাই আমরা, তারপর রান্না বান্না করতে হবে। এই দেখো মিস্টার মন্ডল এখন পনির কাটছে, ঠিক আছে। আর এই যে এখানে ফুলকপি কেটেছি, আলু কেটেছি, ফুলকপি আলু দিয়ে পনিরের সবজি হবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট রান্না বান্না শুরু করি। পনির কাটা কমপ্লিট?
কমপ্লিট।
কই দাও পনিরগুলো, দাও পনিরগুলো আগে ভেজে নিই। ভালোই কেটেছে। এগুলো হচ্ছে হোমমেড পনির, আগের দিনে একবার শেয়ার করেছি। তো হোমমেড পনির একদিন নয়, অনেক দিন রান্না করেছি, দুদিন শেয়ার করছি, কিন্তু হোমমেড পনির মিস্টার মন্ডলকে অনেক দিন খাওয়ালাম।
এগুলো কি ওটা গো? চা পাতা নিয়ে।
ওগুলো চা পাতা পড়ে গেছে চা করতে গিয়ে। তো চলো রান্না বান্না করি, পরে দেখা করছি। দেখো আমার রান্নাবান্না আজকে সমস্ত কিছু কমপ্লিট। পনির দিয়ে আলু দিয়ে ফুলকপির সবজি করেছিলাম একটু ঝোল ঝোল করে, আলু ভাতে মাখা করেছিলাম, বেগুন ভাজা, তার সাথে বাঁধাকপির বড়া। তো এই ছিল আজকের লাঞ্চ মেনু। আর তাড়াহুড়োর মধ্যে কিছু করতে পারিনি, এটা দিয়ে আর কি দুপুরে সবার খাওয়া দাওয়া হয়েছে। চলো একটু পরে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো এখন ফিরে এলাম অনেকটা সময় পর, এখন বাজে আর কি ওই বিকাল 4টে থেকে 4:30 মতো। তো দেখো এখন আমি আর কি পায়েস বসিয়েছি। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো যে কী জন্য পায়েস বানানো হচ্ছে। তো আজকে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন। তো আমি না জন্মদিনটা আমি পিসিকে জিজ্ঞাসা করেছিলাম যে এখানের বাবার কবে জন্মদিন, তো বলেছিল যে ডেট বা তারিখ কিছু জানে না, যাই হোক তো মানে সরস্বতীর বারের দিনে কিন্তু বাবার জন্মদিন। তো সেটা আমার মাথাতে ছিল আর সেটা ভেবেই কিন্তু আমি আজকে পায়েসটা বসিয়েছি। আর বাবাকে আজকে পুরোপুরি সারপ্রাইজ দিয়েছিলাম, মানে বাবা কিছুই জানে না, যখন রান্নাঘরে ঢুকতে আসছিল আমি কোনো না কোনো মানে বাহানা দিয়ে কিন্তু রান্নাঘর থেকে বার করে দিচ্ছিলাম। আর এইদিকে দেখো ফ্রুট কেক বসিয়েছিলাম, কিন্তু কেকটা হতে অনেকটাই লেট হবে, তো কেকটা হওয়া পর্যন্ত আর কি ওয়েট করিনি। পায়েস আর মিষ্টি প্রথমে ভাবলাম চলো বাবাকে গিয়ে দিয়ে আসি। তো দেখো আর কি বাবার রিয়াকশানটা কি হয়, বাবা পুরোপুরি কিন্তু আজকে সারপ্রাইজ আছে। পায়েস, এই তোমার জন্মদিন।
আমার জন্মদিন আমার মা দিলে তো।
হ্যাঁ, আমি পিসিকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবার জন্মদিন কবে, বলছি তারিখ জানি না, কিন্তু সরস্বতীর বারের দিনে বটে।
হ্যাঁ, ওই জন্য এত।
খাও।
বাহ।
শুধু একটু পায়েস করাতেই দেখতে পাচ্ছ যে মানুষটা কতটা খুশি হয়েছে। তো এই ছোট ছোট খুশিগুলো যদি একটু সেলিব্রেট করা যায় তো কি ক্ষতি, তাই না? যাই হোক, তো পায়েসটা বাবাকে একটু আর কি খাইয়ে দিলাম। আর বাবা বলছে তোমাকে তো আমি মা বলে এমনিতেই ডাকি, কিন্তু তুমি আজকে আমার অরিজিনালি মা হলে। আর বাবা এটাও বলছিল যে অনেক বছর পর আবার মায়ের হাতের পায়েস জন্মদিনে পেলাম। দেখো আমি কিন্তু আমার জন্ম মানে বাবার জন্মদিনেও কিন্তু আমি পায়েস বানাই, আমার বাড়ির বাবার জন্মদিনেও, তো এই বাবার জন্মদিনে কেন বানাবো না, তাই না? যাই হোক, তো দেখো আমার কেকটাও কিন্তু বানানো হয়ে গেছে। আর কেকটা ভেবেছিলাম এরকমই আর কি নর্মালি কেটে খাওয়া দাওয়া করবো আর কি, জাস্ট একটু বানিয়েছিলাম। তো তারপর ভাবলাম যে ঠিক আছে, কেকটা নিজে কাটতে কেমন একটা লাগছিল, তো ভাবলাম তাহলে বাবাকে দিয়ে আর কি কাটাই, মানে জাস্ট একটু আর কি ছোট্টখাট্ট করে সেলিব্রেশন। তো <clears throat> মানে বাবা তো এর আগে কোনোদিনও কেক কাটেনি, আজকে বোধহয় ফার্স্ট টাইম। তো যাই হোক, যেমনভাবে বলে দিয়েছি সেভাবে কেটে দিয়েছে। তো কেক কাটার পর আর কি মানে বাবাকে যে কেক খাইয়েছিলাম সেটার ভিডিও করা হয়নি, তো ছবি তোলা হয়েছিল। আমি আর আকাশ বাবাকে দুজনে আর কি একটু করে কেক খাইয়ে দিয়েছিলাম। তো এভাবেই আর কি ছোট্টখাট্ট করে আমার সাধ্য মতো বাবার জন্মদিনটাকে সেলিব্রেট করলাম। তো এখন রাত্রে ডিনারের পালা। এইদিকে দেখো আকাশ আমাকে লুচি বেলে আর কি হেল্প করছিল, আর তেল গরম তো হয়েই গেছে। তো আর কি রাত্রেবেলা লুচি হবে, তার সাথে আর কি চানা মশলা আর কি করা হয়ে গেছে। তো চানা মশলা আর কি পনির দিয়ে রান্না করেছিলাম। দেখো আকাশ কিন্তু ভালোই লুচি বেলতে পারে, ঠিক আছে, রুটিটা সেভাবে হয়তো বেলতে পারে না, কিন্তু লুচি বেলাতে আর কি ও আমাকে মাঝে মধ্যে আর কি হেল্প করে।
তো এখানে আর কি সমস্ত লুচিগুলো আর কি বানানো হয়ে গেছে কমপ্লিট, আর তার সাথে রাতের রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। চানা পনির বানিয়েছিলাম আর মিষ্টি তো আছেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমার এই ব্লগটাই ছোট্ট করে বাবার জন্মদিন সেলিব্রেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, বাই বাই।